ভারতের বিপক্ষে হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে বাংলাদেশ। সেই হারের হতাশা দুবাইয়ে রেখে মূল আয়োজক দেশ পাকিস্তান থেকে শুরু হচ্ছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রতিপক্ষ এবার নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক হলেও হাইব্রিড মডেলে ভারত ম্যাচগুলো খেলছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। ম্যাচ হেরে গেলে টুর্নামেন্ট থেকে বিদায় ঘণ্টা বাজার সম্ভাবনা অনেকটাই বেশি। জিতে গেলে বেঁচে থাকবে আশা। এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটি হেরে গেলেও যে কারণে সেমিফাইনাল খেলতে পারবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে পাকিস্তান ম্যাচ হারায় যে সমীকরণে খেলতে পারবে সেমিফাইনাল। তো দর্শক, পুরো ভিডিওর বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন।
প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছে পাকিস্তান, এর পরের ম্যাচে একই গ্রুপে ভারতের কাছে হেরেছে বাংলাদেশ, আর সর্বশেষ ভারতের কাছে হারল পাকিস্তান। সেক্ষেত্রে এখন ভারতের 2 জয় আর নিউজিল্যান্ডের কাছে 1 জয়। তবে ভারতের জয় 2টি আর বাংলাদেশ ও পাকিস্তানের পয়েন্ট ভান্ডার আপাতত শূন্য। তবে এখনো সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়নি। সমীকরণ কঠিন হলেও কিছুটা আশা দেখতেই পারেন বাংলাদেশি ভক্ত সমর্থকরা। এমনকি খাতা কলমের সুযোগ আছে 2 ম্যাচে হারা পাকিস্তানেরও। এখান থেকে বাংলাদেশকে সেমিতে যেতে হলে প্রথম সমীকরণ বাকি 2 ম্যাচে জিততে হবে। তবে 2 ম্যাচ জিতলে নিউজিল্যান্ডকে হারতে হবে ভারতের বিপক্ষে, আর তা না হলে 2 ম্যাচ জিতেও রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। তবে অন্য সমীকরণে এক ম্যাচ জিতলেও সম্ভাবনা আছে বাংলাদেশের সেমিফাইনালের। তবে সেক্ষেত্রে অন্য ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। একই সঙ্গে রান রেটের কঠিন সমীকরণের মুখোমুখি হতে হবে। নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ জেতে তাহলে তাদের পয়েন্ট হবে 4, আর নিউজিল্যান্ড যদি আরও একটি ম্যাচ জেতে তাহলে ভারত নিউজিল্যান্ডেরও হবে 4 পয়েন্ট করে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে রান রেট। আর বাংলাদেশ যদি এক ম্যাচ জেতে এবং সেটি হয় নিউজিল্যান্ডের বিপক্ষে, আর নিউজিল্যান্ড যদি হেরে যায় ভারতের বিপক্ষে এবং পাকিস্তান যদি হেরে যায় বাংলাদেশের বিপক্ষে, তাহলে ভারত 3 ম্যাচ খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে। তবে বাকি 3 দলেরই পয়েন্ট হবে 2 করে। এমন সমীকরণে যে দলের রান রেট বেশি থাকবে তারাই খেলবে সেমিফাইনালে, তাও আবার মাত্র এক ম্যাচ জিতে। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে আগামী ম্যাচ বাংলাদেশ হারলেই নিশ্চিত হবে নিউজিল্যান্ড আর ভারতের সেমিফাইনাল। তাই এই ম্যাচটিতে যে কোনোভাবে জিততে হবে বাংলাদেশকে।
অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে ভারত। টিম ইন্ডিয়ার সামনে পাত্তাই পায়নি পাকিস্তান। এই জয়ের ফলে টিম ইন্ডিয়া অনেকটা এগিয়ে গেল সেমির পথে। দারুণ এক সেঞ্চুরিতে দলের জয় নিশ্চিত করেছেন বিরাট কোহলি। তো দর্শক ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।